বর্তমান সময়ের নতুন জনপ্রিয় জুটি পার্থ শেখ ও সুলতানা মাহিমা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম বাহপাশ। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা পার্থ শেখ ও জনপ্রিয় অভিনেত্রী সুলতানা মহিমা। এই নাটকটি রচনা করেছেন আবদুল্লাহ জহির বাবু এবং পরিচালনা করেছেন আবদুল্লাহ আল হারুন। নাটকটি খুব শীঘ্রই কেএস ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই কেএস ফিল্মসের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।